গোঘাট থানার বিভিন্ন অঞ্চলের মানুষের উদ্যোগে আয়োজিত রাস উৎসবকে কেন্দ্র করে গোটা এলাকায় উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল। তারা প্রশাসনের পক্ষ থেকে উৎসবে অংশ নেন। সাধারণ মানুষকে নিয়ম মেনে আনন্দ উপভোগ করার কথা বলেন। অনুষ্ঠানে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় সড়ক নিরাপত্তা ও নেশামুক্ত সমাজ গঠনের ওপর। হেলমেট পরে বাইক চালাতে হবে, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো যাবে না। পাশাপাশি ট্রাফিক নিয়ম মেনে চলার কথাও বলা হয়। উৎসবে প্রশাসনের ইতিবাচক মানবিক উপস্থিতি পদক্ষেপে মানুষ খুশি। গোঘাট থানার এই উদ্যোগ শুধু নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং প্রশাসন এবং জনসাধারণের মধ্যে আস্থা সহযোগিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
এবং মহারাজ যেভাবে এই রাস উৎসবের যে বৈশিষ্ট্য সেটা আপনাদের সামনে তুলে ধরলেন, এ প্রত্যেকটা কথার ওজন অনেক বেশি। এরপরে আমাদের কোনো বক্তারই কোনো কিছু বলার থাকে না, উনি যেভাবে বলেছেন। আমি কিছুটা আইন শৃঙ্খলার দিকটা বলে দিচ্ছি। আমাদের এখানে ক্যাম্প, পুলিশ ক্যাম্প থাকছে। মাঝে মাঝে আমিও এসে এখানে জিলিপি পাঁপড় খেয়ে যাব এবং আপনাদের সাথে ঘোরাঘুরি করে যাব। এবং এটা কতদিন চলবে? 8 দিন চলবে। 8 দিনের মধ্যে আমি মাঝে মাঝে আসবো। আমার বড়বাবুকে নিয়ে আমি মাঝে মাঝে এসে আপনাদের এখানে ঘোরাঘুরি করে যাব। আপনারা নিশ্চিন্তে, নিরাপদে এবং রাসের যে মূল যে আকর্ষণ সেগুলো আপনারা নিন এবং আমরা আপনাদের পাশে আছি। আমাদের সর্বতোভাবে আমাদের এখানে স্থায়ী ক্যাম্প থাকছে যতদিন আপনাদের রাস চলবে। এবং এরপরেও যদি কোনো রকম কোনো কিছু আমাদের কাছ থেকে আপনাদের কিছু দাবি দাওয়া থাকে, অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের ইচ্ছাগুলো পূরণ করার। ধন্যবাদ।
আয়োজন করেছেন তাদেরকে এবং মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় এসডিপিও সাহেব, মহারাজ জি রয়েছেন এবং বিশিষ্ট যারা রয়েছেন সবাইকে আমার গোঘাট থানার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি বেশি সময় নষ্ট করবো না, আমরা অনেকক্ষণ থেকেই আমরা এখানে রয়েছি। মহারাজও খুব মানে অনেকক্ষণ থেকে মহারাজা টাইম দিচ্ছেন। আমরা সবাই এবার যার যার কাজে ফিরতে হবে। সবাই ভালো থাকবেন, ভালো অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলো আসে সামনের দিনগুলোতে আশা রাখবো সেটা ভালোভাবেই আপনার আইন শৃঙ্খলা মেনে এবং প্রশাসনের যে বার্তাগুলো রয়েছে, আমি যারা আমাকে গেছিলেন থানায় আমি বলে দিয়েছিলাম এইগুলো আপনারা ঠিকঠাক করে করবেন। গত বছর একটা ছোটো ইনসিডেন্ট ঘটেছিল, আমি চাইবো না সেটা পুনরাবৃত্তি হোক। মহারাজ রাসলীলার যে মাহাত্ম্য বর্ণনা করলেন, সেখানে সত্যিই আমরা যদি সবাই মানে আমাদের অপোজিট যিনি আসেন প্রত্যেকে যদি আমরা সেই কৃষ্ণের স্বরূপে দেখি, তাহলে আমাদের সেই মনের হিংসা বিদ্বেষ কিছু থাকবে না। আশা রাখবো সেইভাবে আমরা বাকি দিনগুলো আমরা উদযাপিত করব এবং সবাই ভালো থাকবেন এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।